নিরানব্বই পার্সেন্ট মানুষেরই অজানা। এইভাবে করে বেগুনের উপর একটা ডিম দিয়ে ভালোভাবে করে নাড়াতে শুরু করুন, তারপর দেখুন কি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি হয়। মাত্র দশ মিনিটের ভিতরে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এইটা যদি আপনি একবার খান, বিশ্বাস করেন বারবার এটা তৈরি করবেন। এত বেশি মজার আর এত বেশি টেস্টি। জানি না আমি এটা কতবার বানাবো তার কোনো হিসাব নাই, কারণ বাসার সবাই এটা খেয়ে আমার প্রশংসায় ভাসিয়ে দিয়েছে। সেজন্য লাগছে আমাদের প্রথমে একটা বেগুন। বেগুনটাকে আমি ছোট ছোট করে প্রথমে কেটে নিয়েছি। এবার হচ্ছে একটা ছুরি দিয়ে একদম কুচি কুচি করে নেব যতটা সম্ভব হয়। আপনারা চাইলে কিন্তু এটা বটি দিয়েও করে নিতে পারেন, যার যেভাবে সুবিধা হয় কেটে নিতে। তো এভাবে করে কাটা হয়ে গেছে। তারপরে হচ্ছে এখানে আমি এক চামচের মতো লবণ দিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে এভাবে করে আমি পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। পাঁচ মিনিটের মতো পানিতে ভিজানো হয়ে গেলে এবার হচ্ছে পানিটা আমরা ঝরিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে একটা ডিম দিয়ে দিতে হবে। ডিমটা দিয়ে এইভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে করে বেগুনের সাথে খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়। মিক্স হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে এবার লবণ। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব, দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতো মরিচের গুঁড়া। ঝালটা কিন্তু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তারপরে দিয়ে দেবো এখানে দুই টেবিল চামচের মতো বেসন, দুই টেবিল চামচের মতো শুকনা চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচের মতো ময়দা, এক টেবিল চামচের মতো দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু মচমচে হবে, অবশ্যই কর্নফ্লাওয়ার দেবেন। তারপরে কাঁচা মরিচ দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়েছি। সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। তারপরে হচ্ছে এভাবে করে হাত দিয়ে প্রথমে মেখে নিতে হবে। এখানে আর কোনো রকমের পানি বা অন্য কোনো কিছু দিতে হবে না। এইভাবে করে দুই থেকে তিন মিনিটের মতো মেখে নিতে হবে। হাত দিয়ে মাখতে মাখতে দেখবেন যে হালকা একটা পানি ছেড়ে দিয়েছে। তো এইভাবে করে ভালো করে একটু মেখে নিতে হবে। এইভাবে করে রেসিপিটি যদি আপনি বানিয়ে কাউকে খান, প্রথমে জানতে চাইবে এই রেসিপিটি আপনি কিভাবে তৈরি করেছেন, এটা খেতে এত পরিমাণে মজার। যাই হোক, এটা কিন্তু খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। তারপরে হচ্ছে আগে থেকেই আমি তেল গরম করে রেখেছিলাম, এখন হচ্ছে এভাবে করে দিয়ে দিব। এই পর্যায়ে কিন্তু চুলা আঁচটা মাঝামাঝি রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না, মাঝামাঝি রেখে এটাকে ভেজে নিতে হবে। এটা তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু মচমচে হয়ে যাবে, সেজন্য কিন্তু একটু সময় নিয়ে ধৈর্য সহকারে ভাজতে হবে যাতে করে ভিতরটাও অনেক সুন্দরভাবে হয়ে যায়। এভাবে করে ভাজতে ভাজতে যখন সুন্দর একটা কালার আসবে তারপরে কিন্তু এটা নামিয়ে নিতে হবে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। এই তো কথা বলতে বলতে কিন্তু এটা অনেক সুন্দরভাবে হয়ে গেছে। একইভাবে আমি সবগুলা ভেজে নিয়েছি। বিশ্বাস করেন উপরে মচমচে আর ভিতরটা দেখেন এত পরিমাণে মজার, আমি বলে বোঝাইতে পারব। ভর্তা যদি খেতেই হয় এইভাবে করে ভর্তা খাবেন, এই ভর্তা হলে আর কোনো কিছুর প্রয়োজন হবে না, বিশ্বাস করেন। সাথে আরও আমি বেগুন ভাজি নিয়েছি, আরও কত কী ছিল, ওগুলা খেতে একদমই ইচ্ছা করছিল না। এই ভর্তা দিয়ে আমি দুই তিন প্লেট ভাত নিমেষেই খেয়ে নিয়েছি, একেবারে মুখে লেগে থাকার মতো, এত বেশি মজা হয়। এই ভর্তা হলে আর কোনো কিছুর প্রয়োজন হয় না, এত বেশি টেস্টি মুখে বলে বোঝাইতে পারবো না। তারপরে হচ্ছে এখানে কতগুলা সিম দিয়েছি, চিংড়ি মাছ দিয়েছি বড় বড় চারটার মতো, রসুন দিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। তারপরে হচ্ছে এখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিব, দুই চামচের মতো খাবার তেল দিয়ে দিব।
দেয়া হয়ে গেলে এখানে পরিমাণ মতো পানি দিতে হবে। যতটুকু পরিমাণে পানি লাগবে সিদ্ধ হতে ওইটুকু পানি দিলেই কিন্তু হয়ে যাবে। তো পানিটা দিয়ে ভালোভাবে করে একটু মিক্স করে নিলাম যাতে করে সুন্দর করে মিক্স হয়ে যায়। তারপরে হচ্ছে এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করা হয়ে গেলে ঢাকনাটা খুলে দিতে হবে আর চুলা রাসটা মাঝামাঝি রেখে এটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। এবার হচ্ছে এখানে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে আবারও এটাকে আমি একটু সিদ্ধ করে নেব। যখন পানিটা শুকিয়ে যাবে তারপরে যে আমরা তেলটা দিয়েছি ওই তেলটা কিন্তু উঠে যাবে, ওই তেলেই এটা ভেজে নিলেই হবে, আর কোনো কিছু এখানে দিতে হবে না। তারপর হচ্ছে তেলে আমি এটাকে ভালোভাবে করে ভাজা ভাজা করে নেব। বিশ্বাস করেন এই ধরনের ভর্তা হলে আর কোনো কিছুর প্রয়োজন হয় না। আমার সামনে আমি আরও বেগুন ভাজি, আলু ভর্তা আরও অনেক কিছু করছি, তো ওগুলা দিয়ে আমার খেতেই ইচ্ছা করছিল না। কারণ হচ্ছে এটা মুখে দেওয়ার সাথেই এত বেশি মজা লাগছিল, এই জন্য আর আমি অন্য কোনো কিছুই মুখে দেইনি, শুধুমাত্র আমি প্লেটে নিয়েছি কিন্তু খাইনি। এটা দিয়েই আমি দুই তিন প্লেট ভাত খেয়ে নিয়েছি, কারণ আমি চিন্তা করছি যে এটার স্বাদ আমি হারাতে চাই না, এটার স্বাদ আমি নষ্ট করতে চাই না। অন্য খাবার দেখা গেছে মুখে নিলে আর ভাল লাগবে না। তো এমন মজা হয়েছে, যদি আপনারা এইভাবে করে ভর্তাটা না করেন বুঝাইতে পারবো না। সিম ভর্তা সাধারণত কিন্তু আমরা এমনিতেই করি, তবে একটু চিংড়ি মাছ দিয়ে করলে অনেক বেশি মজা হয়। বিশ্বাস না হলে এইভাবে করে যদি আপনি করেন তাহলে বুঝতে পারবেন। আজকে আমার কাছে মনে হচ্ছে যে আমি তৃপ্তি মানে সহকারে ভাত খাইছি, এত বেশি মজা ছিল, মানে মুখে দিচ্ছি আর খেতে ইচ্ছা করছিল, এত টেস্টি।